হয়, হয়। যে বাজারে চাঁদা থাকে না, সে বাজারে নেতা আসে না। যে বাজারে চাঁদা থাকে না, সে বাজারে নেতা আসে না।
সম্মানিত সুধী, আজকে আমরা আসছি বাঁশখালী থানার অন্তর্গত শেখেরখীল ইউনিয়নের একটা প্রত্যন্ত অঞ্চলে, যেখান থেকে একঝাঁক স্বপ্নবাজ তরুণ গানের অনুপ্রেরণা নিয়ে মানুষকে দিয়ে আসতেছে দীর্ঘদিন ধরে এন্টারটেইনমেন্ট, যাদের কথায় এবং গানে ফুটে উঠেছে গ্রাম বাংলার ঐতিহ্য এবং মানুষের সুখ দুঃখ কেন্দ্র। চলুন আমরা একঝাঁক স্বপ্নবাজ এবং শিল্পীর সাথে আজকে সাক্ষাৎকার নিব। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ আছি, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
আজ আমরা দীর্ঘদিন অনলাইন প্ল্যাটফর্মে আপনাদের ফলো করেছি, দেখেছি আপনারা প্রত্যন্ত এলাকায় থেকেও স্বপ্নবাজ একঝাঁক তরুণ সম্মিলিত হয়ে সুন্দর সুন্দর বাস্তবমুখী গান উপহার দিয়েছেন। এরই সম্মুখে আমরা আপনাদের কাছ থেকে কিছু বিষয়বস্তু জিজ্ঞেস করার জন্য আসছি, আপনারা কি প্রস্তুত কিনা?
অবশ্যই প্রস্তুত।
আপনারা গান গাওয়ার প্রেরণা কোথা থেকে পেলেন?
আসলে গান গাওয়ার প্রেরণা বলতে আমি যখন 2019 সালে করোনা হয় তখন স্কুল বন্ধ ছিল, বাড়িতে বন্দি। তখন চাচা Rahmat আলী আর চাচাতো ভাই সোহান, তো তাদের হাত ধরে হচ্ছে কি কিছু ভিডিও তৈরি করতাম। তার কিছুদিন পরে আজিজ আর মনিরের সাথে পরিচয় হয়। তখন তারা আমার বাড়িতে আসে, বলে কি এমন একটা প্ল্যাটফর্মে আমরা কাজ করব। তো সঙ্গীত জগতে তাদের হাত ধরে যাওয়া, তারা আব্বু আম্মুর সাথে কথা বলে আমাকে নিয়ে যায়। তারপর ওখানে কিছুদিন থাকার পরে মোটামুটি একটা আমাকে প্রথমে নিয়ে যাওয়া হয়েছিল অভিনয় করার জন্য।
আচ্ছা আচ্ছা,
তারপরে শিল্পীদের কাছ থেকে শুনতে শুনতে আসলে গানকে একটা মনের খোরাক হিসেবে নিয়েছি। তারপর থেকে সঙ্গীতের চর্চা। তবে আমার গাওয়া সবচেয়ে ভালো লাগে আমার চট্টগ্রামের আঞ্চলিক গানগুলো গাওয়ার জন্য। তো আমি আমার পরিবারকে এবং আমার শ্রোতা যারা রয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ওকে, ধন্যবাদ। আসলে আমরা তো আপনাদের কণ্ঠে, যৌথ কণ্ঠে শুনে আঞ্চলিক গানগুলো শুনে উদ্বুদ্ধ হই। আর দ্বিতীয় বর্ষ হচ্ছে আপনারা সর্বপ্রথম গান রেকর্ড এবং মঞ্চ পারফরমেন্স করতে সর্বপ্রথম আপনাদের মনের অভিজ্ঞতাটা কেমন ছিল?
আসলে আমার যেটা ফার্স্ট মঞ্চ প্রোগ্রাম, এর আগে তো কোনোদিনও আমি গান গাই নাই। সেদিনও আমি একটা ওই অভিনয়ের জন্য গেছিলাম।
আচ্ছা আচ্ছা
সর্বপ্রথম যেদিন মঞ্চ প্রোগ্রাম করেছি এটা হচ্ছে আপনার নভেম্বরের 17 তারিখ 2020, যেদিন আমার সর্বপ্রথম মঞ্চ প্রোগ্রাম আজিজ আর মনিরের সাথে। তো সেদিন আমার অনুভূতিটা ছিল আমি কি পারবো কি পারবো না, পারবো কি পারবো না। তারপরেও আমার মনে একটা সাহস ছিল আমি পারবো, আমি চেষ্টা করব, আমি পারবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রথমে আপনারা যেই গানগুলো রেকর্ড করতেন এগুলো কি মোবাইল ডিভাইস দ্বারা না ক্যামেরা দ্বারা, বা আপনাদের সম্মুখ হাতে মোবাইল ছিল কিনা?
আসলে আমাদের তো তেমন সামর্থ্য ছিল না, আমার নিজেরও কোনো মোবাইল ছিল না। আমি যখন ফার্স্ট ভিডিও শুরু করি তখন আমার ফুফির মোবাইল দিয়ে ভিডিও করতাম। তারপরে আপনার 2021 সালে এসে আমি বৃত্তির টাকা আর নিজের কিছু মঞ্চ প্রোগ্রামের টাকা জমানো টাকা দিয়ে একটা মোবাইল কিনি, তারপর থেকে আমার নিজের মোবাইল দিয়ে কাজ করা আস্তে আস্তে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আসলে আমরা দেখি যে এসব প্ল্যাটফর্মে কাজ করতে গেলে পারিবারিকভাবে বা এলাকা ভিত্তিক বিভিন্ন মানুষের কাছ থেকে হেনস্থ হতে হয় বা বিভিন্ন কথা শুনতে হয়। আচ্ছা, পারিবারিকভাবে সেরকম কোনো কিছুর সমস্যা ফেস করেছেন কিনা বা কারো হেল্প পেয়েছেন কিনা?
আসলে একটা কথা আছে কি, ওই পাঁচে লোকে কিছু বলে, এগুলা যদি মন দিই তাহলে কাজ করতে পারবো না। তবে আমি বাবা মায়ের নিষেধের বাইরে কোনো কাজ করতাম না। আমাকে পরিবার থেকে সাপোর্ট দিয়েছেন বলে আমি আজকে এতটুকু আসতে পেরেছি। আমি আমার বাবা মা সহ আমার ভাই বোনদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তবে আমার সহযোগী হিসেবে আমাকে এতটুকু সাপোর্ট দিয়েছেন সবচেয়ে বেশি আমার ছোট আপু।
ওকে, ধন্যবাদ। আরেকটা বিষয় জানতে চাচ্ছি, এই অনলাইন প্ল্যাটফর্মে তো অনেকে অনেক কিছু করে থাকে, সবকিছুতে কিন্তু সফলতা হয় না। আপনাদের এই পর্যায়ে সর্বপ্রথম কোন গান বা নাটক বা অভিনয়টা ভাইরাল হয়েছিল?
বাদ দি মাকি সোনা হাইলাম মনে গইলাম দই,
বাদ দি মাকি সোনা হাইলাম মনে গইলাম দই, I can fall যাইম বই, I can fall যাইম বই, I can fall যাইম বই, I can fall যাইম বই। বাদ দি মাকি সোনা হাইলাম মনে গইলাম দই, বাদ দি মাকি সোনা হাইলাম মনে গইলাম দই, I can fall যাইম বই, I can fall যাইম বই, I can fall যাইম বই, I can fall যাইম বই।
বাপে সাহেব বিয়া গড়াইয়ে ডহর মাইনসর জি। তার আগে অনেক ভিডিও ছিল, তেমন বিয়ে হতো না, তারপরেও আমরা চেষ্টা করেছিলাম।
ওকে, ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ, সবকিছু শুনে ভালো লাগলো। এরপর একটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে মানে এই প্ল্যাটফর্মে কাজ করে বা ফিল্ম স্টাইলে বা বড় কোনো পর্যায়ে কাজ করার ইচ্ছা শক্তি আছে কিনা, বা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে মানে কি করার ইচ্ছা আছে?
আসলে ভবিষ্যৎ হচ্ছে কি, অনেকে অনেক কিছু চিন্তা ভাবনা করে অনেক কিছু করবে। তবে আমি যেহেতু সঙ্গীত জগতে, ফিল্ম জগতে কাজ করে যাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে, সামনে আরো অনেক কাজ বাকি রয়েছে। তো আমি চাই এই জগতে থেকে এই জগতে ভালো ভালো কাজ করার জন্য। দেখা যায় কি আমাদের সমাজে এখন ছড়িয়ে পড়েছে ভারতীয় অপসংস্কৃতি, যেগুলো ডিজে গান, ব্যাংক শো ইত্যাদি খারাপ ফিল্ম আমাদের দেশে তৈরি হয়। ওখানে যদি আমরা ভালো ফিল্মগুলো উপহার দিতে পারি তাহলে সেগুলোর বিরুদ্ধে আমরা কাজ করতে পারবো, আমাদের যুব সমাজ ধ্বংস হবে না। দেখা যায় কি আমাদের এলাকায়, আমাদের ইউনিয়নে, আমাদের উপজেলায় অনেক ছেলে রয়েছেন পাবজি, ফ্রি ফায়ারের সময় নষ্ট করে। তো আমি তাদের উদ্দেশ্য বলবো সেগুলো নষ্ট না করে আমাদের মতো যারা ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর, তারপর হচ্ছে কি ভালো ভালো ভিডিও তৈরি করে, তাদের মতো প্ল্যাটফর্ম তৈরি করে তারাও যেন কাজ করে।
যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? শহীদের সেই রক্তকে আজ কোন অপমান, রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান?
আপনি কিভাবে মোহাম্মদ ইদ্রিসের সঙ্গে কাজ করা শুরু করেছেন?
2019 সাল থেকে আমরা তিনজনে একসাথে ছিলাম।
আচ্ছা, ইদ্রিসের সাথে সর্বপ্রথম গাওয়া এবং কোন গানটি নেট দুনিয়ায় ভাইরাল হয়েছিল?
বেশি হচ্ছে আমাদের মেম্বারের একটা গান আছে, তোরে বড় বিশ্বাস করি বানাইলাম মেম্বার, আর একটা হচ্ছে বাদ্দিমা কিছু না হাইলাম, আর একটা হচ্ছে মায়ের গান। অনেক কেউ কিন্তু আমাদেরকে অনেক কিছু বলে, এগুলা কিন্তু আমরা কান্দি না।
তা আপনারা কি চান সামনের দিনগুলা একে অপরের সাথে সম্মিলিত হয়ে কাজ করে এগিয়ে যেতে?
হ্যাঁ, আমরা চাই।
বাদ দিমাকে চুনায় একটা গান ছিল, এই গানটা গাইতে আমার অনেক ভালো লাগতো ওদের সাথে।
আচ্ছা, এই আমরা দেখেছি এই অনলাইন প্ল্যাটফর্মে অনেকে সুদীর্ঘদিন কাজ করার পরেও সফলতা পায়নি, কিন্তু আপনার কাছে আমরা জানতে চাই যে এই অল্প সময়ে আপনারা কিভাবে বা কোন শক্তিকে কাজে লাগিয়ে এতটুকু এসেছেন?
বলতে গেলে প্রচুর পরিশ্রম করতে হবে, আমরা পরিশ্রম, একতা, আবার ধৈর্য ধরতে হবে। আমি কাজ করলে টাকা চিন্তা নিয়ে কাজ করলে কোনোদিন কাজ হবে না, প্রচুর ধৈর্য ধরতে হবে। আমাদের কাজ শুরু 19 সাল থেকে, এখন কয় বছর চলছে? 6 বছর চলছে।
6 বছর হচ্ছে অবশ্য।
আমাদের ধৈর্যের কারণে এতটুকু।
আপনার টিমের ভেতরে এত বন্ধন কেন, কিভাবে কাজ ভাগাভাগি করেন?
আসলে একটা টিমকে টিকিয়ে রাখা, তাদের সাথে একসাথে পথ চলা, অনেক ভুল বোঝাবুঝি হবে, অনেক সময় ঝগড়া হবে, সেগুলো সবকিছু মেনে নিয়ে আমরা যদি সবাই একত্রিত হয়ে থাকতে পারি তাহলে আমার টিমটা শক্তিশালী হবে। যেমন নাকি আমরা অনেক সময় কথা কাটাকাটি করি, তারপর আমরা সেগুলো আবার বুঝিয়ে বলি, ভাই এরকম হবে না, এটা এরকম হবে। আসলে রাগ করে কোনো কিছু সমাধান করা যায় না, আমরা যদি বুঝিয়ে বলি তাহলে সবকিছু সমাধান করা যায়।
আচ্ছা, এই কাজের ক্ষেত্রে আপনারা কাজগুলা কিভাবে মানে একে অপরের সাথে ভাগাভাগি করে নেন?
আসলে আমরা ভাগ করে দিই, আজকে তোর এইটা কাজ করতে হবে, যেহেতু আমরা সবাই বন্ধু, তোর এটা করতে হবে, আমার এটা করতে হবে, তোর এটা করতে হবে। এভাবে আমরা যারটা তাকে ভাগ করে দিই। পরিশেষে আমরা সবাই একসাথে হয়ে আমরা কাজগুলো আবারও গুছাই, কিভাবে আমরা কি করলে আরো আমাদের কাজগুলো সুন্দর হতে পারে। আমাদের যে টিম মেম্বার রয়েছে সবাই কিন্তু অলরাউন্ডার বলতে গেলে, উপস্থাপনা, তারপর হচ্ছে অভিনয় শিল্পী, তাদের সবকিছু পারফেক্টলি পারে। তবে আমরা তারপরও ভাগ করে দিই, আজিজ অভিনয় করবে, মনির গানটা ধরবে, রিজভী ওখানে গিয়ে কোরাসে ধরবে, আর আমরা এইভাবে কাজগুলো ভাগ করে দিই যাতে সবাই সুন্দরভাবে কাজগুলো গুছাতে পারে। তবে আমরা আগ থেকে কাজগুলো ধরে দিই, তো তোর এই কাজটা করতে হবে, তোর এই কাজটা করতে হবে, তোর এই কাজটা করতে হবে। তারপর যখন আমরা একসাথে হই তখন আমরা আরো সাজাই, আমরা স্কিপ করে ফেলি কিভাবে কি করলে আমাদের কাজগুলো আরো সুন্দর হবে, এভাবে কিন্তু আমাদের কাজগুলো করি।
আচ্ছা, আমরা দেখি যে অনলাইন প্ল্যাটফর্মে যদি কোনো কিছু ছাড়া হয়, বিভিন্ন দর্শকরা কিন্তু বিভিন্ন কিছু কি মন্তব্য করে। তো আমরা ঠিক একইভাবে দেখেছি আপনাদের বিভিন্ন গানেও, গানের মধ্যেও, অভিনয়ের মাধ্যমেও বিভিন্ন দর্শকরা কিন্তু বিভিন্ন বিষয় কি করেছে, মন্তব্য করে। দর্শকদের মন্তব্য নিয়ে যদি আপনাদের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা মন খারাপের বিষয়বস্তু থাকে কিনা?
আমার কাজ নিয়ে আমার যে মন্তব্য করে আমার আসলে মন খারাপ হয় না, কারণ যদি আমার ভুলটা ধরে দেয় তাহলে আমার জন্য অনেক ভালো হয়। কেউ যদি আমাকে নিয়ে আমার বিরুদ্ধে একটা লিখে আমার পোস্টে, তখন আমার ভালো লাগে, কেন আমার এটাই ভুল ছিল, যার কারণে আমি এটা সংশোধন করতে পারি। তো আমি ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদেরকে ভালো কমেন্টস করেন, তারপর আমাকে যারা ভুলগুলো ধরিয়ে দেন, সবার প্রতি ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি।
বাফে চাই বিয়া গরাইয়ে ডর মাইনষর ঝি, ফত্তি অত তো ফুসার ঘরে লাইনতো যাইয়ুম কি। তৈলা ফুরাই বাজার আনি হন্ডে লই যার গই। তৈলা ফুরাই বাজার আনি হন্ডে লই যার গই। আঁই কেনে ফল অই যাইয়ুম বই, আঁই কেনে ফল অই যাইয়ুম বই, আঁই কেনে ফল অই যাইয়ুম বই, আঁই কেনে ফল অই যাইয়ুম বই।